ইনি আজকে সকালবেলা আমার বাড়ির পিছনে যে শিরিষ গাছটা আছে ওখান থেকে পড়ে গেছেন। খুব বড় বড় পাখনা, কিন্তু কিসের বাচ্চা বোঝা যাচ্ছে না। কেউ বলছে শালিক, আবার একজন বলছে পেঁচা। এবার আমি তো বুঝতেই পারছি না কিসের। আমি প্রথমে ভাবলাম শালিক, কিন্তু শালিকের বাচ্চার মুখটা এরকম গোল হয় না, খুব সম্ভবত এরকম গোল হয় না।
আর কেউ বলছে চিল।
তো সেই কারণে আমি একটু কনফিউজড। তুমি কিসের ছানা বাবু? তোমার মায়ের নাম কি? তোরা কেউ বুঝতে পারছিস কিসের ছানা এটা?
না, চিল মনে হয়।
বুঝতে পারছিস না? কিন্তু তোমাকে দেখার জন্য অনেক ভিড় জমেছে। এই দেখো কে এসছে, তোমার নাম কি বলো? অম্বিকা। অম্বিকা এসছে। আমাদের পুচকুটা আছে, তারপর ওই দেখো শিলা আছে, এদিকে রূপেশ এসছে। তোমাকে দেখতে কত দর্শক এসেছে, কিন্তু তুমি তো তোমার ঠিকানাটা বলতেই পারছো না। আরে রে রে, হাত দিস না, রেগে যাচ্ছে ও, প্রচন্ড রেগে যাচ্ছে। ওই দেখ, ওই দেখ, দেখেছিস কত বড় বড় ডানা। এত বড় ডানা তো হয় না শালিকের বাচ্চার। কাক নয় তো এটা?
হুম, কাকের বাচ্চা এরকম হয় না।
হয় না? এই যে, এই যে দেখেছো, মানে কিরকম চিৎকারটা করছে। যদি কেউ জেনে থাকো এই পাখিটার নাম কি, যদি কেউ বুঝতে পারো, মুখটা কিন্তু পেঁচা পেঁচাই মনে হচ্ছে। দেখো পেঁচা কি পেঁচা পেঁচা মনে হচ্ছে মুখটা, জানি না কি।
পেঁচাই পেঁচাই পেঁচাই, হ্যাঁ পেঁচা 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 পেঁচা।
এই যে একটু জুম করে দেখা। ওই উড়ে পালাচ্ছিস যে, তুই তো এখনো উঠতে শিখিসনি। ছেড়ে দিলেই তো কুকুরে ধরে খেয়ে নেবে।
মিঠা তো এত বড় ডানা
খুব ভালো হবে তখন। আবার চুপটি করে এক জায়গায় বসে থাক। জুম করে একটু দেখায়, দেখো তো কেউ বুঝতে পারছে এটা কিসের ছানা? কাক, কোকিল, পেঁচা না কিছু?
চিল।
হ্যাঁ, নাকি চিল? চিল তো কেউ কখনো পোষে না। আমি না হয় একটা চিল পুষবো আজকে থেকে। আরে রে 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 রে।
বড় হবে তখন দেখবা কিসে
হ্যাঁ, বড় হবে তখন তো দেখতে পাবো। আরো বড় হবে কি রূপেশ?
জানি
বড় হবে তখন তো দেখবো, কিন্তু এখন তো বড় হবে, বড় হতে পারবে তো?
লাগবে। আমার ভিডিও করছিল।
তাহলে কি করা যাবে? তোমরা একটু ঠিক করো তো, কি করা যাবে ওকে নিয়ে?
আমি খাইতে পারি না।
খাঁচা বানাবে? আচ্ছা অম্বিকা, কি করা যাবে বলো তো ওকে নিয়ে?
ওকে বাড়িতে লাগতে যাবে।
হ্যাঁ, বাড়িতে রাখা যাবে? কি খাওয়াবো বাড়িতে রেখে?
চা বিস্কুট খাওয়াবা,
ও চা বিস্কুট খাওয়াবো, আর কি খাওয়াবো?
আর কিছু না।
আর কিছু নয়, শুধু চা বিস্কুট খাওয়ালে বাঁচবে তো?
এই
ব্যাস, এই যে সেবিকা, আমাদের একজন সেবিকা আছে বাড়িতে, চিন্তা নেই, আমার মতোই। ব্যাস, হ্যাঁ, ওকে দম বন্ধ করে মেরে ফেল।
ছাড় ওকে।
কোথায় রাখবি? ওইভাবে রেখো না, এমনি রাখো। হ্যাঁ, ঢাকাটা খুলে দে মামা। হ্যাঁ, ঢাকাটা খুলে দে। ওকে ওখানে থাকবে না, ও ছেড়ে দে ওকে, ও এখানেই থাক। তোরা সামনাসামনি আছিস তো। ওই যে নামার চেষ্টা করছে, দেখেছিস? নিড় ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়, এমন বলা কামড় জানার আহ্বানে চঞ্চল পাখা মেলে ধরো, নীড় ছোট ক্ষতি নেই। বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, মানে চারদিক একেবারে ঝকঝকে পরিষ্কার, সবুজে সবুজ, নির্মল অক্সিজেন। আমার বাড়িটাতে এমনি অক্সিজেনের একটা বিপুল ভান্ডার, সেই কারণে বাচ্চাদের খেলার একটা বেশ দারুণ জায়গা। এই জায়গাটাতে কাদা করেছে, আর উপরে এই যে দড়িটা আছে, এই দড়িটা ধরে সবাই মিলে ওই কাদার মধ্যে স্লিপ করছিল।
আমি যখন জল ভরতাম
বকলাম বলে ছেড়ে দিয়েছে।
মরণ নয়,
মরণ নাই, সত্যিই তাই, মরণ নাই। কি হয়েছে গো?
মরণ নয়,
মরণ নাই কেন গো শিলা? শিলা কেন মরণ নাই ভাবি?
মরণ নয়, মরণ নাই।
মরণ নাই কেন বলছে? কে জানি বললে কি করে হবে? কে জানি বললে তো সব কথাই হবে না, সব জানতে হবে। ওয়াও ওয়াও, দারুণ লাগছে না বলো?
এইগুলা,
হ্যাঁ, একটাও তুলবে না কিন্তু। আচ্ছা, এই যে এই কাঁচের গ্লাসটা নিয়ে তোরা কেন খেলছিস? এটা নিয়ে একদম খেলবি না, এটা এমনিই ভেঙে গেছে, তারপর খতরনাক একটা ব্যাপার।
হ্যাঁ,
তোদের খেলার আর জিনিস নেই না, এটা নিয়ে খেলবি না।
এগুলো যদি পাই
এটা আমি এই এক সাইডে রেখে দিলাম, এটা যেন হাত না দেওয়া হয়। কি সুন্দর ফুল ফুটেছে, আহা। সকালবেলা পুজো করেছি, সব ফুল তুলে নিয়ে এক গাছ ফুল ফুটেছিল, কয়েকটা তুলেছি আর বাকি সব রেখে দিয়েছি। কি সুন্দর দেখতে লাগছে। আর এই বেলি ফুল না মাঝে মাঝে আমি এতটা অংশ করে কেটে নিই, এতটা করে কেটে নিই প্রত্যেকটা ডাল নিয়ে, ঘরে যে ফুলদানিটা আছে ওটার মধ্যে একটু জল দিয়ে রেখে দিলে না সুন্দর একটা গন্ধ ছড়ায় পুরো ঘরে, দারুণ লাগে। ওহ কি দুর্দান্ত। এটা জানো, এটা আমার মায়ের হাতের গাছ নাকি, সেই গাছের ডাল কেটে নিয়ে এসে আমি বাড়িতে লাগিয়েছি। মানে এটা আমার দিদির বাড়িতে ছিল, দিদির বাড়ি, দিদি আমাকে গল্প শোনালো যে এই গাছটা মা লাগিয়েছিল। তো আমি বললাম তার মানে এই গাছটায় মায়ের ছোঁয়া আছে? দিদি বললো হ্যাঁ। তো সেই ডাল আমি কেটে নিয়ে এসে বাড়িতে লাগিয়েছিলাম, তো সেই জন্যই বোধহয় এত ভালো ফুল ফোটে গাছটায়। রোজই ভাবি জেগে থাকি, মা কি আমায় দেবে ফাঁকি, কখন যে ঘুম জড়িয়ে আসে বুঝতে পারি না যে। পাখি তুমি লক্ষ্মী আমায় মায়ের কাছে নিয়ে যাও, পাখি তুমি লক্ষ্মী আমায় মায়ের কাছে নিয়ে যাও ও তোতা পাখি রে, শিকল খুলে উড়িয়ে দেব, মাকে যদি এনে দাও, আমার মাকে যদি এনে দাও।